আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা বোর্ড 2023 সালে SSC পরীক্ষা এসেছিল, বুঝতে পারছেন, গুরুত্বপূর্ণ অঙ্ক। যাই হোক, আমরা এখন শুরু করি। আমাদের এটা দেওয়া আছে, এটার সাহায্যে তিনটা সঠিক কি সঠিক নয়, মানে কোনগুলো সঠিক সেগুলো বের করতে বলা হয়েছে। যাই হোক, আমরা প্রথমে এক নম্বরটা বের করার চেষ্টা করি। তার জন্য আমরা প্রথমে দেওয়া আছে লিখে নেব। দেওয়া আছে লিখছি না, কত আর লিখবো এগুলো, 5। এটার মান বের করার জন্য আমরা এটাকে একটু সাজাতে পারি। এভাবে সাজালো হয়, না সাজালো হবে, no problem. It's equal to 5। Okay, so আমাদের একটা ফর্মুলা ব্যবহার করতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। যেহেতু এটা A square plus B square, এখানে প্লাস আছে, তার মানে আমাদের এই যে এই প্লাসেরটা ব্যবহার করতে হবে প্রথমবার। তাহলে কত, A plus B all square minus 2ab, right? So A plus B all square minus 2ab, এটা ব্যবহার করলাম, is equal to 5। তারপর কত হলো, A plus B all square, A A কেটে যায়, মাইনাস টু এ পাশে এসে প্লাস টু হয়ে যায়, সো 5 প্লাস 2, অতএব A plus 1 by A all square equal to 5 আর 2 7। এই যে এটার মান কত বের হয়ে গেছে, 7, আর এখানে কত আছে 7, তার মানে ঠিক আছে, রাইট? এবার আমরা 2 নম্বরটা বের করার চেষ্টা করি একইভাবে। A square plus 1 by A square is equal to 5, এটা দেওয়া আছে তাই না? সো লিখে নিলাম। এটাকে আমরা একটু সাজাতে পারি চাইলে এভাবে, এটার মতো করে, এটুকুর মতো করে। এটা 1 বাই এ স্কোয়ার সমান হচ্ছে 5। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। এখানে কি দেওয়া আছে, মাইনাস, তার মানে আমাদের এইবার এই মাইনাসের সূত্রটা প্রয়োগ করতে হবে। এই যে মাইনাসেরটা, A minus B all square plus 2ab, A minus B all square plus 2ab, A minus B all square plus 2ab, so 2ab is equal to 5, right? তাহলে A minus 1 by A all square, A এবং এ কেটে যায়, প্লাস টু এ পাশে এসে মাইনাস টু হয়ে যায়, সো মাইনাস টু হয়ে গেল। অতএব A minus 1 by A all square is equal to 3। So আমরা এটা সমান কি পেয়ে নিয়েছি, 3 পেয়ে নিয়েছি, মানে এটা সঠিক আছে। এখন আমরা এটার মানটা বের করব, তাই না? সো একইভাবে আমরা এটা দেওয়া আছে লিখে নিতে পারি।
কিংবা চাইলে আমরা এটার মান আলাদাভাবে বের করতে পারি। এটার মান আলাদাভাবে বের করা সহজ হবে, সো আমরা এটুকুর মান আলাদাভাবে বের করি। তাহলে এখন এটা তো আমাদের দেওয়া আছে, এটা তো দেওয়া আছে, এটা তো আছে, সমস্যা নাই, কিন্তু আমরা এটুকুর মান আলাদাভাবে বের করব। তাহলে কত করতে পারি, a to the power 4 minus 1 by a to the power 4। এখন আমরা এটাকে সূত্রে নিয়ে আসবো এই এরকমভাবে, এরকমভাবে। তাহলে এটা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে a square minus b square, তাই না? আর a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, সেটাই ব্যবহার করি, a plus b into a minus b, okay. তাহলে কত হবে, a square plus 1 by a square into কত হবে, কই এ মাইনাস বি, তার মানে কত হবে a square minus 1 by a square, okay. এখন আমাদের এই মানটা দেওয়া আছে, এই যে এটার মান কয় দেওয়া আছে 5, তাই না? সো এটার মান 5 বসিয়ে দিই। এখন এটার মান তো আমাদের প্রয়োজন, সো এটার মানটা আমরা বের করবো নাকি আগেই? সো এটার মানটা আমরা আগে বের করলে হতো, আমরা এখান থেকে বের করতে পারছি কিনা সেটা একটু লক্ষ্য করি। যাই হোক, এটা আগে ভাঙাই, এটা a square minus b square, এটাকে চাইলে আমরা এভাবে লিখতে পারি, এই যে এভাবে লিখতে পারি চাইলে। তাহলে 5 থেকে গেল, এটা a square minus b square, তার মানে আমাদের এটা সূত্র আবার প্রয়োগ করতে হবে, a plus b into a minus b, a plus b into a minus b, okay. So আমাদের এটা এবং এটার মান প্রয়োজন, সে দুটো আমরা এখান থেকে বের করে নেব। তাহলে এখান থেকে বের করলে কত হবে, a plus 1 by a সমান হচ্ছে √7, আর এখানে a minus 1 by a সমান হচ্ছে √3। সে দুইটা বসিয়ে দেবো, 5 into √7 into √3। So 5 থেকে গেল, এটা রুট করলে দশমিক আসছে, এটা রুট করলে দশমিক আসছে, তাই না? তার মানে এই দুটোকে আমরা কি করব, একসাথে রেখে দেবো এইভাবে। তাহলে 5 থেকে গেল, 3 সাথে কত 21। সো এটা হচ্ছে অ্যান্সার 5 √21। কই আমাদের এটার কত হলো 5 √21 হলো না কেন? তার মানে নিশ্চয়ই কত হবে 1 আর 2। কি ব্যাপার, এখানে 23 দেওয়া আছে উত্তর। আমাদের কি কোনো জায়গাতে ভুল হয়েছে? আমরা একটু এখানে লক্ষ্য করি কোন জায়গাতে ভুল হয়েছে কি হয়নি। সো আমার উত্তর হচ্ছে এটা এসেছে, কিন্তু আমাদের প্রশ্নে উত্তর দেওয়া আছে কি ব্যাপার তিনটাই, তাই না? সো মেবি আমাদের এখানে উত্তরে ভুল দেওয়া আছে। সো উত্তর হবে কিন্তু ক, 1 আর 2, উত্তর ঘ নয়, এটা সম্ভবত ভুল দেওয়া আছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।